নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলের সবচেয়ে বড় খবর হলো, আবির্ভাবেই প্রথম ডিভিশনে চ্যাম্পিয়ন হয়ে ইউনাইটেড কলকাতা আগামী বছর কলকাতা প্রিমিয়ার লিগে খেলবে। এদিন তারা ব্যারাকপুর স্টেডিয়ামে প্রথম ডিভিশনের চ্যাম্পিয়নশিপ নির্ধারক ম্যাচে হারিয়ে দিয়েছে শ্রীভূমিকে। শ্রীভূমির পয়েন্ট 17 ম্যাচে 35ই থাকলো এই পরাজয়ের সূত্রে। অন্যদিকে 17 ম্যাচে 36 পয়েন্ট পেয়ে দীপক মণ্ডলের দল ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন হলো এবং সেই সূত্রে তাদের দ্বিতীয় বছরেই প্রিমিয়ার লিগে Mohun Bagan, East Bengal, Mohammedan sporting এবং ইদানিংকালের নজর কাড়া দল ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে তাদের খেলতে দেখা যাবে। এদিনের চ্যাম্পিয়নশিপের প্রশ্নে ম্যাচটি দীপক মণ্ডলদের কাছে ছিল চ্যালেঞ্জে, তাদের জিততেই হতো। অন্যদিকে ড্র করতে পারলে শ্রীভূমি চ্যাম্পিয়ন হয়ে যেত। এইসব ম্যাচে যা হয়, অবচেতন মনে ফুটবলারদের ড্রর জন্য যখন সত্য থাকে তখন তারা সেই দিকেই মনোযোগ হয়। সেই দিকে মনোযোগ হতে গিয়েই এদিন কিন্তু দীপক মণ্ডলের দল টেক্কা মারল রঞ্জন ভট্টাচার্যের দলকে। পাশাপাশি এই ম্যাচে রেফারিং নিয়েও মাঠে উপস্থিত প্রাক্তন খেলোয়াড়দের মনে নানা প্রশ্ন জেগেছে, সেই ব্যাপারে আমরা পরে আসব, কিন্তু এটাই ছিল মূল আপডেট।